আসসালামু আলাইকুম। আকাশ নিয়ে অনেক মানুষের অনেক প্রেমের কথা সহ বিভিন্ন কথা উপন্যাস লেখা আছে। আজকের আকাশের বিভিন্ন রং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
স্রষ্টার মায়াবী সৃষ্টি কি অপরূপ মনে হয় এক পলকে চেয়ে থাকি। পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষই আকাশকে ভালোবেসে থাকেন।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী।
ভাষায় বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। এই জন্য আকাশ নিয়ে মানুষের এত আগ্রহ, এত প্রেম, এত কিছু।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝড়ে কথা, এপার ওপার তোল পাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
আমি প্রত্যেকটা মানুষকে সবিনয় অনুরোধ করব, সূর্য অস্ত মুহূর্তে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এমন মুগ্ধকর আকাশ দেখতে আসার জন্য।
তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে।
এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে সবাই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেকে স্বস্তি খুঁজে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন সময় পেলেই। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।